আসসালামু আলাইকুম। আজ চৌঠা জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। শুরু করছি জিপিএস দিয়ে, গ্লোবাল পজিশনিং সিস্টেম। এতটুকু একটা মেশিন গাড়িতে লাগানোও থাকে, কখনো এক্সট্রা কেনাও যায়। নির্ভুলভাবে জানিয়ে দেয় আপনি কোথায় আছেন, কোথায় যাচ্ছেন, যে পথে যাচ্ছেন সে পথ ক্লিয়ার না জ্যাম হয়ে আছে ইত্যাদি। ওটা ছাড়া এরোপ্লেন অচল, সাগরে জাহাজ অচল, প্রাকৃতিক ক্যালামিটিতে উদ্ধার কার্য কঠিন। ওটা একসময় ছিল না। নাইনটিন এইটি থ্রিতে একটা কোরিয়ান প্যাসেঞ্জার প্লেন ভুল করে রাশিয়ার আকাশ সীমাতে ঢুকে পড়ে, তখন রাশিয়ার মিসাইল এসে ওটাকে ধ্বংস করে দেয়, সবাই মারা যায়। জিপিএস এ ফাইনাল ডেভেলপমেন্টের পর নাইনটিন নাইনটি থ্রিতে আমেরিকান প্রেসিডেন্ট রিগ্যান এই জিপিএসটা সারা দুনিয়ার জন্য ফ্রি করে দেন। একটা জিনিস খেয়াল করি, আমরা টেলিভিশন কিনি নিজেদের টাকা দিয়ে, কিন্তু আমরা টিভি দেখতে পারি না। টিভি দেখতে গেলে আবার টাকা দিয়ে কেবল কিনতে হয়, কেবল কোম্পানিকে টাকা দিতে হয় ওই সিগন্যালটা পাওয়ার জন্য। তো আমরা তো জিপিএস কিনছি কিংবা জিপিএস গাড়িতে লাগানো আছে, এই সিগন্যালটা আমরা কোনো টাকা দিচ্ছি না। এটা আসে কোত্থেকে? এটা আসে চব্বিশটা স্যাটেলাইট থেকে, যেটার মালিক আমেরিকান সরকার। আমেরিকান সরকারের এই ফ্রি গিফট আমরা সারা পৃথিবী ব্যবহার করি। আসলে মেডিসিন এবং টেকনোলজিতে আমেরিকান অবদান এত অসামান্য যে আমেরিকান মেডিসিন না খেলে কোটি কোটি লোক মারা যাবে, ওদের টেকনোলজি ছাড়া দুনিয়া চলবে না। কিন্তু এই আমেরিকার একটা দানব চেহারা আছে। গতকাল থার্ড জানুয়ারি ভেনিজুয়েলায় ঢুকে তার প্রেসিডেন্ট এবং তার বউকে নিয়ে আমেরিকা চলে গেছে। কি, তারা নাকি মাদক ব্যবসায়ী। আরে ওরা মাদক ব্যবসায়ী হোক না হোক, ওটা একটা সভরেন কান্ট্রি, তুমি তোমার বর্ডার ঠিক করো। এর উপরে আমাদের ডক্টর মঞ্জুরে খোদা টরিক একটা চমৎকার নিবন্ধ লিখেছেন বিডি নিউজ টোয়েন্টি ফোরে। উনি ইয়র্ক ইউনিভার্সিটির টিচার। নিবন্ধের নাম মাদুরা অপহরণ, মাদুরো, ভেনিজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো অপহরণ, অজুহাত মাদক, লক্ষ্য তেল সম্পদ দখল। ভেনিজুয়েলা অয়েলে অত্যন্ত রিচ এবং ওইদিকে এই শকুনের দৃষ্টি। কিন্তু এটা প্রথম না। উনিশশো নব্বই সালে প্রেসিডেন্ট বুশ পানামার প্রেসিডেন্ট নরিয়েগাকেও ঢুকে অ্যাবডাক্ট করে নিয়ে চলে এসেছিল। আমেরিকাতেই উনি কারাগারে মারা যান।
আর একটা এক্সাম্পল, টু থাউজেন্ড ইলেভেনে সার্বভৌম রাষ্ট্র পাকিস্তানকে কিচ্ছু না জানিয়ে আমেরিকান সৈন্য পাকিস্তানের ভেতরে ঢুকে বিন লাদেনকে খুন করে, বডি নিয়ে বাইরে আসে, সাগরে ফেলে দেয়। এটা নিয়ে পাকিস্তান খুব খাপ্পা হয়েছিল পরে। আরো উদাহরণ আছে আমাদের সাম্প্রতিককালে যদি ধরি, ইরানের ডক্টর মোসাদ্দেক, ইরাকের সাদ্দাম হোসেন, কঙ্গোর প্যাট্রিস লুমুম্বা প্রেসিডেন্ট, চিলির প্রেসিডেন্ট আলেন্দে, সবকিছুর মধ্যে এই দানবের একটা ছায়া পাওয়া যায় বলে আমরা শুনেছি। আর প্যালেস্টাইনে, ফিলিস্তিনে যে আমেরিকা কি করেছে আমরা জানি। আমেরিকান ছাত্ররা এত বিপুল আন্দোলন করেছে, এই ট্রাম্প তাদেরকে কঠিনভাবে দমন করেছে। এই ছাত্রছাত্রীদের অনেকের ছাত্রত্বই বাতিল হয়ে গেছে, জীবন সমস্যায় পড়েছে। যাই হোক, এখন তাহলে আজকে আমি কি বলছি? বলছি যে সম্প্রতি আমরা যেগুলো দেখলাম এটা আসলে শুরু না, ঐতিহাসিকভাবেই আমেরিকার চরিত্রটা এমন। আমি দুটো এক্সাম্পল দেখাবো। শৈলেশদের বই আছে, আমি সুভাষ বলছি, খুব বিখ্যাত বই, তিন ভলিউমের। তার volume two page three ten থেকে থ্রি এইটিন, আর volume three page three fifty six onwards. Sorry, example one, nineteen forty five, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালির মুসোলিনি জার্মানি পরাজিত, একমাত্র বাকি আছে Japan. Canada, America, England, France এবং রাশিয়া সবার শত শত ডিস্ট্রয়ার জাহাজ, এরোপ্লেন জাপানের উপর আক্রমণের পর আক্রমণ। ছোট্ট জাপান। জাপানের প্রধানমন্ত্রী জেনারেল তোজো সারেন্ডার প্রপোজাল পাঠালেন রাশিয়ান অ্যাম্বাসেডর জ্যাকব মালিকের কাছে। সারেন্ডার প্রপোজাল পাঠালে কি করতে হয়? অ্যাকসেপ্ট করতে হয়, যুদ্ধ বন্ধ করতে হয়। এরা তা করলো না, আক্রমণ চলতে থাকলো। General Tojo second surrender proposal পাঠালেন সুইস এম্বাসিতে কিংবা সুইস প্রতিনিধির কাছে। আক্রমণ চলতেই থাকলো। এর মধ্যে জনতা মরতেই থাকলো। এর মধ্যে এলো seventeen July nineteen forty five, জার্মানির পটসডাম শহরে সেভেন্টিন্থ জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত একটা মিটিং হয়েছে এই লিডারদের, আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যান, ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার চার্চিল আর রাশিয়ান প্রেসিডেন্ট স্ট্যালিন। তখন জাপানের সম্রাট, ইংল্যান্ড যেমন কিং কুইন আছে সবার উপরে আলংকারিক অর্নামেন্টাল, জাপানেও তেমন সম্রাট অর্নামেন্টাল, সম্রাট হিরোহিতো তিনি নিজে তার পার্সোনাল যে সচিব প্রিন্স কানোয়ে, তাকে প্লেন দিয়ে তৃতীয়বারের মতো সারেন্ডার প্রস্তাব পাঠালেন পটসডামে।
যেখানে ওই সতেরোই জুলাই মিটিং শুরু হয়েছিল। মিটিং শেষ হলো second August nineteen forty five. Second, third, fourth, fifth, sixth. Sixth August atom বোমা পড়ল হিরোশিমা শহরের উপর, সাধারণ মানুষ। তিন দিন পরে নাইন্থ অগস্ট অ্যাটম বোমা পড়ল নাগাসাকি শহরের উপর, সাধারণ মানুষ। তারপরে গিয়ে ওনারা এই সারেন্ডার প্রপোজাল অ্যাকসেপ্ট করলেন এবং তার নাটের গুরু ছিল এই American president Truman. British report বলছে অ্যাটম বোমা পড়ার এক সেকেন্ডের কম সময়ের মধ্যে বিদ্যুতের মতো অগ্নিজ্যোতি, ফায়ার লাইট, রশ্মি ছড়িয়ে পড়ে রে, বহুদূর পর্যন্ত সবকিছু ঝলসে যায়, মানুষের চামড়া পুড়ে কয়লার মতো হয়ে যায়। এটা ভিডিও পাওয়া যায়, কিন্তু না দেখলে ভালো, দেখলে অসুস্থ হয়ে পড়বেন। Example two, Atlantic Charter. আজকাল তো ইন্টারনেটে সবই ফ্রি পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন প্রথম দিকে হিটলার সাংঘাতিকভাবে জিতছিল, একের পর এক দখল করে নিল পোল্যান্ড, হল্যান্ড, বেলজিয়াম, এমনকি ফ্রান্স পর্যন্ত। অ্যাকচুয়ালি হিটলারের যে ওয়ার ক্যাবিনেট, এটাতে অসম্ভব কিছু মিলিটারি ট্যালেন্ট একসাথে হয়েছিল হিস্ট্রির ওই পয়েন্টে। হিটলার নিজেও ছিলেন একজন মিলিটারি ট্যালেন্ট। যেভাবে ভার্সাই চুক্তির প্রতিবাদে ধীরে ধীরে উনি দেশটাকে যুদ্ধের জন্য প্রস্তুত করছিলেন, that was fabulous. কিন্তু পরে আবার গণহত্যা শুরু করেছিল। যা হোক, তো সেই ক্যাবিনেটে হিটলার নিজে, general Himmler, general Guderian, field marshal Rommel, যাকে ডেজার্ট ফক্স বলা হয়, von Manstein, Rundstedt, top talent এক একজন। তারপরে পলিটিশিয়ান ছিল রিবেন্ট্রপ, তথ্য ক্রিমিনাল গোয়েবলস। এখন যে আমরা শুনি যে একটা মিথ্যাকে একশো বার বললে সত্যি হয়ে যায়, এটাই গোয়েবলস তত্ত্ব। যা হোক, তো সেই কঠিন অবস্থায় ব্রিটেনের তো সাহায্য দরকার, তখন তারা এই ইন্ডিয়ার সাহায্য দরকার বিশেষ করে, কারণ ইন্ডিয়া অনেক বড় দেশ, রিসোর্স অনেক বেশি। তখন আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট আর ইংল্যান্ডের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার চার্চিল, তখন এই দুই দেশের মাঝে, আমেরিকা আর ইংল্যান্ডের মাঝখানে আটলান্টিক ওশান, আটলান্টিক ওশনে একটা জাহাজে বসে মিটিং করেন। সেই জাহাজের নাম ছিল এইচ জি ওয়েলস। তখন ফোরটিন্থ অগাস্টে ওনারা সেই জাহাজ থেকে একটা খবর সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে, সেটা হচ্ছে যে ভারত যদি সাহায্য করে, উপনিবেশগুলো যদি সাহায্য করে, তাহলে যুদ্ধ শেষে তাদেরকে স্বাধীন করে দেওয়া হবে। স্বাধীনতা, আনন্দে ফেটে পড়ল সারা ভারতবর্ষ। আমরা স্বাধীনতা পাবো, আমরা ব্রিটেনকে হেল্প করব। একমাত্র ব্যতিক্রম নেতাজি সুভাষ বোস। এটা তো অগাস্টে হয়েছিল ইয়েটা, উনি এপ্রিলে গিয়েছিলেন জার্মানিতে, যে বাইরে থেকে যুদ্ধ করে ইন্ডিয়া স্বাধীন করবেন। সেও জার্মানি থেকে পারেননি, পরে তিন মাসের সাবমেরিনে পুরো আফ্রিকা ঘুরে উনি ইয়েতে যান, জাপানে যান। সেখানে রাসবিহারী বসু আগে থেকেই ইন্ডিপেন্ডেন্স লীগ একটা আর্মি করেছিল ক্যাপ্টেন মোহন সিং এর হাতে। তো ওইটাকে নিয়ে নেতাজি আজাদ হিন্দ ফৌজ যে ক্যালকাটা পর্যন্ত এসেছিল, চিটাগাংয়ে বোম করেছিল। এনিওয়ে, উনি তখন এই আটলান্টিক চার্টারের সময় উনি তখন বার্লিনে, জার্মানি। সেখান থেকে উনি রেডিওতে বলেছিলেন, বারবার বলেছিলেন, বিশ্বাস করো না, don't believe them. ওনার একটা ফেভারিট সেন্টেন্স ছিল যে পাখির মধ্যে কাক, প্রাণীর মধ্যে শিয়াল এবং জাতির মধ্যে ব্রিটিশ সবচেয়ে ধূর্ত, বিশ্বাসঘাতক, ওদেরকে বিশ্বাস করো না। কিন্তু ইন্ডিয়ার নেতারা শুনলেন না, হেল্প করলেন ইয়েকে, ব্রিটিশ গভর্নমেন্টকে। পরের বছর উনিশশো বিয়াল্লিশ সালে রুজভেল্ট আবার ঘোষণা করলেন যে আমি ওইটাকে অথেন্টিকেট করছি, এক বছর আগে যে আটলান্টিক চার্টার আমরা বলেছিলাম। তিন বছর পর যখন হিটলার ভুল করেছিল রাশিয়া আক্রমণ করে, তাও আবার শীতকালে। রাশিয়ার শীত ভয়ানক, ওরা বলে জেনারেল উইন্টার, মানে ওটা ওদের আরেকটা সৈন্যবাহিনী জেনারেল। নেপোলিয়নও একই ভুল করেছিল, শীতকালে রাশিয়া আক্রমণ করে নাস্তা নাবুদ হয়েছিল। তো ওখান থেকে হিটলারের পরাজয় শুরু। এইবার পাল্টি মারলেন বাংলাদেশে যেটা বলা হয় এই নেতারা। হিটলার যখন পরাজিত হচ্ছে, উনি নাইনটিন ফর্টি ফোরে এসে ঘোষণা করলেন রুজভেল্ট, আটলান্টিক চার্টার বলতে কোনো দলিল নেই, আমার কাছে নেই, ব্রিটিশের কাছেও নেই, যা আছে তা হলো ওই জাহাজ থেকে পাঠানো রেডিও অপারেটরের বার্তা। তখন তো টেলিগ্রাফে টক্কাটরে করে খবর পাঠানো হতো, সেইটা দিয়ে নাকি সেই রেডিও অপারেটর পাঠিয়েছে। উনি বলছেন ইংরেজিতে, no signed version ever existed, there is not any copy of the Atlantic Charter, I have not got one, the British haven't got one. আমার কাছেও নাই, তাদের কাছেও নাই British. The nearest thing you will get is the message of the radio operator. এটা উনি বলেছেন উনিশে ডিসেম্বর নাইনটিন ফর্টি ফোর।
ব্যাস, খেল খতম। এর নাম রাজনীতি, এর নাম আমেরিকা। এখন এতক্ষণ যা বললাম এটা তো ডায়াগনোসিস হলো, রোগ নির্ণয়। তো প্রেসক্রিপশন না হলে রোগ নির্ণয় করে লাভ কি? কিন্তু ব্যাপারটা ইন্টারন্যাশনাল পলিটিক্স একটা অত্যন্ত জটিল বিষয়, একেবারে এক্সপার্ট না হলে এ ব্যাপারে কথা বলা ঠিক নয়। আমি আপনি কমন সেন্স থেকে বলতে পারি যে এই দানব নিয়ন্ত্রণ করে জাতিসংঘ, নিয়ন্ত্রণ করে আইএমএফ, আরো অনেক কিছু নিয়ন্ত্রণ করে সারা পৃথিবীতে। এটার আমি সামনে একটা সম্ভাবনা দেখি যে এই ছাত্ররা, সারা ইউরোপে অবশ্য হয়েছে, আমেরিকাতে ছাত্ররা এই ইউনিভার্সিটিগুলোতে যেভাবে ইসরায়েলের বিপক্ষে এবং ইসরায়েলে আমেরিকার সাপোর্টের বিপক্ষে আমাদের এই মানে যেভাবে আন্দোলন করেছে, ওদের অনেকের জীবন নষ্ট হয়েছে। এই ছেলেগুলো এটা ভুলবে না, ইসরায়েলের গণহত্যা অন the on ফিলিস্তিনি পিপল, এরা ভুলবে না। ওই জন্যই তো আন্দোলনটা করেছিল। এবং ওইটা একই লাইনে এসে অন্যান্য অত্যাচারও হয়। এই যে একটা স্বাধীন দেশে গিয়ে তার প্রেসিডেন্টকে বউসহ তুলে আনলো। এই ছেলেগুলো যখন নেতৃত্বে যাবে আজ থেকে পনেরো বিশ বছর পর, তিরিশ বছর পর, তখন নিশ্চয়ই আমরা একটা টানেল, টানেলের শেষে একটা আলো দেখতে পাবো। এর বেশি আমি আর কিছু আশা করতে পারছি না। আর, আর ব্যাপারটা অত্যন্ত জটিল, যা বললাম, ওটা এক্সপার্টদের ব্যাপার, ওনারাই বলবেন, আমরা শুধু আশা করতে থাকি। আর এই দানব একদিন পরাস্ত হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।